আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই থাকছে গণতন্ত্র প্রতিষ্ঠায় রাজনৈতিক দলগুলোকে একসঙ্গে কাজ করবার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবারে জানাবো বাংলাদেশে পিটার হাসের ব্যর্থ মিশন শেষ হতে যাচ্ছে মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাসের বাংলাদেশের অধ্যায়। আর এ বিষয়ে থাকছে একটি বিস্তারিত আলোচনা, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। জানাবো নির্বাচনের ফলাফল ঘোষণার সময় নীলফামারীর ডোমার উপজেলা পরিষদ নির্বাচনী কন্ট্রোল রুমে হামলা ও ভাঙচুরের ঘটনায় ডোমার পৌরসভা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক কাউন্সিলর মইনুল হক মনুকে গ্রেপ্তার করেছে পুলিশ। এবারে থাকছে বিএনপিকে যারা চাঙ্গা করবে তারাই মধ্যপ্রাচ্যে সংকুচিত। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বাইরে থেকে এসে বিএনপিকে মদদ দেবে, চাঙ্গা করবে এমন পরিস্থিতি এখন আর নেই। যারা দাপট দেখাবে তারাই মধ্যপ্রাচ্যে সংকুচিত হয়ে আছে। এদিকে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সহসভাপতি রিয়াজুল ইসলাম রিয়াদ ও সাংগঠনিক সম্পাদক আরমান হোসেনকে বহিষ্কার করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। রাফা ছাড়ল তিন লাখ ফিলিস্তিনি। ইসরায়েলের হামলায় ফিলিস্তিনের গাজা উপত্যকার বেশিরভাগই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে বেশ আগেই। বাকি ছিল অবরুদ্ধ এই ভূখণ্ডটি রাফা শহর। গাজার দক্ষিণাঞ্চলে এ শহরে ইতিমধ্যে হামলা জোরদার করেছে ইহুদিবাদী ইসরায়েল। আর এরই জেরে শহরটি ছেড়ে ইতিমধ্যে পালিয়ে গেছেন তিন লাখ মানুষ। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। গণতন্ত্র প্রতিষ্ঠায় রাজনৈতিক দলগুলোকে একসঙ্গে কাজ করবার আহ্বান মির্জা ফখরুলের। দেশে গণতন্ত্র প্রতিষ্ঠায় দলীয় বিভাজন ভুলে সব রাজনৈতিক দলকে একসঙ্গে কাজ করবার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার কেন্দ্রীয় শহীদ মিনারে প্রবীণ রাজনীতিবিদ বাংলাদেশ কমিউনিস্ট পার্টির উপদেষ্টা হায়দার আকবর খান রানের মরদেহে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, মতানৈক্য ভুলে সব জাতীয় বীরদের সম্মান জানানো উচিত। মির্জা ফখরুল বলেন, এই ব্যক্তিটি সারাটি জীবন দেশের জন্য, সমাজের পরিবর্তনের জন্য, মানুষের মুক্তির জন্য, কৃষক শ্রমজীবী মানুষের জন্য কাজ করেছেন। তার চলে যাওয়া নিঃসন্দেহে শূন্যতা সৃষ্টি করেছে। একজন মুক্তিযোদ্ধা আন্দোলক সংগঠক হিসেবে বাংলাদেশকে যা দেখতে চেয়েছিলেন, দুর্ভাগ্যজনকভাবে সেই বাংলাদেশ তিনি দেখে যেতে পারেননি। আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে গভীর শ্রদ্ধা নিবেদন এবং রনর পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন মির্জা ফখরুল। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, দুর্ভাগ্যজনকভাবে বিভাজন সৃষ্টি করা হয়েছে বাংলাদেশে। সেই বিভাজন থেকে সকলকে বেরিয়ে আসা উচিত। বাংলাদেশের মানুষের জন্য এবং গণতন্ত্র প্রতিষ্ঠা করবার জন্য কাজ করা উচিত।
bangladesh এ পিটার হাসের ব্যর্থ মিশন শেষ হতে যাচ্ছে মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাসের bangladesh এর অধ্যায়। এরই মধ্যে bangladesh এর নতুন রাষ্ট্রদূত হিসেবে স্যাংশন ডিপার্টমেন্টের সাবেক কর্মকর্তা ডেভিড মিলারের নাম ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। দেশটির সরকারের নানা পর্যায়ে শুনানি এবং সিনেট অনুমোদনের পর ডেভিড মিলের পদায়ন কার্যকর হতে সময় লাগবে আরও কয়েক মাস। এই মিল একসময় কাজ করেছেন ঢাকার মার্কিন দূতাবাসেও। আসা যাক বিদেয়ী রাষ্ট্রদূত পিটার হাসের প্রসঙ্গে। আল মিলারের পর দু হাজার বাইশ সালের মার্চে bangladesh এর রাষ্ট্রদূতের দায়িত্ব নিয়ে আসেন পিটার ডি হাস। দায়িত্ব নেবার পর প্রথম কয়েক মাস স্বাভাবিক নিয়মেই রুটিন কাজ করে গেছেন তিনি। তবে দু হাজার বাইশ সালের ডিসেম্বর থেকে তাকে দেখা যায় bangladesh এর অভ্যন্তরীণ নানা বিষয় নাক গলাতে। দু হাজার বাইশের চোদ্দই ডিসেম্বর গুম হওয়া ব্যক্তিদের স্বজনদের সংগঠন মায়ের ডাকের সঙ্গে বৈঠক করতে তেজগাঁওয়ে শাহিনবাগে বিএনপির নিখোঁজ নেতা সাজেদুল ইসলাম সুমনের বাড়িতে যান তিনি। ওই বাড়িতে রাষ্ট্রদূতকে ঘিরে ধরে স্মারকলিপি হাতে তুলে দেওয়ার চেষ্টা করে মায়ের কান্না নামের আরও একটি সংগঠনের কর্মীরা, যাদের স্বজনরা উনিশশো সাতাত্তর সালে সামরিক বাহিনীর কথিত বিদ্রোহ দমনের নামে হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন। তখন তড়িঘড়ি করে পিটার হাস সেখান থেকে চলে আসেন। এই ঘটনা নিয়ে bangladesh এর রাজনৈতিক অঙ্গন অনেকটাই উত্তপ্ত হয়ে ওঠে। এর প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর থেকে বলা হয়, ঢাকায় রাষ্ট্রদূত এবং দূতাবাসের কর্মকর্তারা চোদ্দই ডিসেম্বর একটি বৈঠক দ্রুত শেষ করেছেন নিরাপত্তাজনিত উদ্বেগের কারণে। আমরা আমাদের উদ্বেগের বিষয়টি bangladesh সরকারের শীর্ষ পর্যায়ে জানিয়েছি। পিটার হাসও পররাষ্ট্রনীতির সঙ্গে জরুরি বৈঠক করে নিরাপত্তার উদ্বেগের কথা জানিয়েছেন। গত পনেরোই ডিসেম্বর ফরেন সার্ভিস একাডেমিতে এক অনুষ্ঠানের প্রশ্নের জবাবে পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন জানান, শাহিনবাগে মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে হওয়া অপ্রীতিকর ঘটনাকে নিরাপত্তার হুমকি হিসেবে দেখার সুযোগ নেই। এই ঘটনাকে কেন্দ্র করে ঢাকা এবং ওয়াশিংটনের সম্পর্কের অবনতি ঘটারও কোনো আশঙ্কা নেই। এর পরের বছর অর্থাৎ দু হাজার তেইশ সাল পুরোটাই bangladesh এর অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে নাওয়া খাওয়া ভুলে দৌড়ঝাঁপ শুরু করেন পিটার ডি হাস। বেশিরভাগ সময় bangladesh বিরোধী রাজনৈতিক দলগুলোর প্রকাশ্যে কখনো গোপনে পিটার হাসের সঙ্গে বৈঠক করেন। এমনকি যুদ্ধাপরাধী সংগঠন হিসেবে নির্বাচন কমিশনের নিবন্ধন হারানো জামায়াতের ইসলামের সঙ্গেও বৈঠক করেন পিটার ডি হাস। এছাড়া সরকারি দল আওয়ামী লীগের সঙ্গেও দেখা করেন, নানা বিষয়ে কথাও বলেন তিনি। সব মিলিয়ে কূটনৈতিক নয়, অনেকটাই রাজনৈতিক কর্মীর মতো ছিল তার আচরণ। এ সময় আওয়ামী লীগ, বিএনপি এবং জাতীয় পার্টিকে শর্তহীন সংলাপে বসার আহ্বান জানিয়ে ডোনাল্ড লু এবং পিটার ডি হাস চিঠি দিলেও তাতে সাড়া দেয়নি কোনো দলই। গেল বছরের চব্বিশে মে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের পুরনো ভিসা নীতি নতুন করে ঘোষণা দিয়ে জানায়, সুষ্ঠু নির্বাচন ও গণতান্ত্রিক বিকাশের অন্তরায় হবেন যারা, তারাই পড়বেন ভিসা নীতির আওতায়। মার্কিন পররাষ্ট্র দপ্তরের এই ঘোষণার পর আগ বাড়িয়ে পিটার হাস মন্তব্য করেন, গণমাধ্যম ও গণমাধ্যম কর্মীরাও পড়তে পারেন ভিসা নীতির আওতায়। পরে অবশ্য মার্কিন রাষ্ট্রদূত দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে এ নিয়ে প্রশ্ন করা হলে হাসের দাবির সত্যতা পাওয়া যায়নি। এভাবে সময় গড়াতে গড়াতে আসে bangladesh এর সাম্প্রতিক রাজনৈতিক আলোচিত দিন আঠাশে অক্টোবর। ওই দিন ঢাকায় বিএনপির মহাসমাবেশ শান্তিপূর্ণ সকাল দিয়ে শুরু হলেও বেলা গড়িয়ে শেষ হয় চরম সহিংসতার মধ্য দিয়ে।
আইনশৃঙ্খলা বাহিনী এবং গণমাধ্যম কর্মীদের ব্যাপক মারধর, এক পুলিশ সদস্য হত্যা, প্রধান বিচারপতির বাসভবনে হামলা সহ নজিরবিহীন তাণ্ডব দেখে ঢাকা সহ পুরো bangladesh. এ ঘটনায় কার্যত নিষ্ক্রিয় হয়ে যান পিটার ডি হাস। এ সময় শ্রীলঙ্কা হয়ে নিজ দেশ সফরের পর আবার bangladesh এর রাজনীতি নিয়ে প্রকাশ্যে কোনো কথা বলতে দেখা যায়নি তাকে। মার্কিন যুক্তরাষ্ট্র বরাবরই গণতন্ত্র, মানবাধিকারের ধোঁয়া তুলে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচনের বুলি আওড়াচ্ছিল। বিএনপি কিংবা তার সমমনাদের মতো নির্বাচনকালে তত্ত্বাবধায়ক সরকারের কথা মুখে না বললেও নিজেদের পছন্দ মতো সুশীলদের দিয়ে একটি সরকার গঠনের পায়তারা ছিল তাদের, এমন মত অনেক বিশ্লেষকের। আর এ কাজেই দু হাজার সাত সালে পেট্রিয়াস বিউটেনিস সফল হয়েছিলেন। গণতন্ত্রের বুলি আউড়ে এনেছিলেন সেনা সমর্থিত অনির্বাচিত সরকার, প্রকাশ্যে যার পরিচালনায় ছিলেন মার্কিন সুশীলরা। অনেক বিশ্লেষকের মতে পিটার হাসও তেমন অ্যাসাইনমেন্ট পেয়েছিলেন তার দেশ থেকে। আর লক্ষ্যে সিজিএর মতো মার্কিন সুবিধাভোগী কিছু এনজিও এবং সুশীল দিয়ে চেষ্টাও করেছিলেন, কিন্তু bangladesh এর রাজনৈতিক দৃঢ়তায় সফল হয়নি পিটার হাসের সেই মিশন। বোমার পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গ্রেপ্তার। নির্বাচনের ফলাফল ঘোষণার সময় নীলফামারীর ডোমার উপজেলা পরিষদ নির্বাচনী কন্ট্রোল রুমে হামলা এবং ভাঙচুরের ঘটনায় ডোমার পৌরসভা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক কাউন্সিলর ময়নুল হক মনুকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার ভোররাতে পৌরসভার ছয় নং ওয়ার্ডের চিকনবাটি পূর্ব ধনীপাড়া এলাকা থেকে অভিযান চালিয়ে ময়নুলের নিজ বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। আটককৃত ময়নুল হক মনু ওই এলাকার মৃত আব্দুল হকের ছেলে। বিষয়টি নিশ্চিত করে ডোমার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মহসিন আলী জানান, রোববার সকালে আটককৃত ময়নুলকে জেলা আদালতে সোপর্দ করা হয়। উল্লেখ্য, গত আটই মে ডোমার উপজেলা পরিষদ নির্বাচনের ফলাফল ঘোষণার সময় ফেসবুকে ভুয়া ভোটের সংখ্যা দিয়ে একটি পোস্ট দেওয়াকে কেন্দ্র করে পরাজিত প্রার্থীর কর্মী সমর্থকেরা উপজেলা পরিষদের কন্ট্রোল রুমে অতর্কিত হামলা এবং ভাঙচুর চালায়। এ ঘটনায় নির্বাচন অফিসের অফিস সহকারী ফারুক হোসেন বাদী হয়ে অজ্ঞাত সাতশো জনকে আসামি করে ডোমার থানায় একটি মামলা দায়ের করেন। বিএনপিকে যারা চাঙ্গা করবে তারাই মধ্যপ্রাচ্যে সংকুচিত ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বাইরে থেকে এসে কেউ বিএনপিকে মদদ দেবে, চাঙ্গা করবে এমন পরিস্থিতি নেই। যারা দাপট দেখাবে তারা মধ্যপ্রাচ্যেই সংকুচিত হয়ে আছে, এখানে সম্প্রসারিত করবে এমনটি মনে করবার কোনো কারণ নেই। সোমবার ধানমন্ডির আওয়ামী লীগ সভাপতি রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। ওবায়দুল কাদের বলেন, মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু bangladesh এ আসছেন দুদেশের সম্পর্ককে আরও এগিয়ে নিতে। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পাঠানো চিঠিতে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন যা বলেছেন তার বাস্তবায়নটা আমরা দেখব। সেতুমন্ত্রী বলেন, এখানে কে আসছে তা নিয়ে আমরা ভাবছি না। যাদের প্রেসিডেন্টের কথা ইসরায়েল শোনে না, আমরা যারা জনগণের ভোটে নির্বাচিত সরকার, আমরা কাকে ভয় পাব? বিএনপি আবারও নতুন করে তাদের শরিকদের সঙ্গে আলোচনা শুরু করেছে। এ বিষয়ে সাংবাদিকরা দৃষ্টি আকর্ষণ করলে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, তারা আন্দোলন করবে, শরিকদের সঙ্গে বসবে, সেখানে আমাদের কোনো বক্তব্য নেই। তারা যদি রাজনৈতিকভাবে এগোতে চায় তাহলে রাজনৈতিকভাবেই মোকাবেলা করব, কিন্তু তারা যদি অগ্নিসন্ত্রাসের প্রস্তুতি নেয়, রাস্তায় নামে, তাহলে আমরা সেভাবেই মোকাবেলা করব।
আওয়ামী লীগের অপরাধ আকাশচুম্বী, ক্ষমার অযোগ্য। বিএনপি নেতাদের এমন অভিযোগ প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগের ইতিহাস পাল্টে দেওয়ার রেকর্ড নেই। দু হাজার সাত সালে আর রাজনীতি করব না এই মুচলেকা দিয়ে বিদেশে পালিয়ে গেছে তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তাদের মূল নেতাই পালিয়ে আছে। আঠাশে অক্টোবর বক্তব্যে তারা বলেছিল আওয়ামী লীগের পালানোর পথ পাবে না, কিন্তু শেষ পর্যন্ত দেখলাম পল্টনের ময়দানে একে একে অলিগলি কোথা দিয়ে তারা পালিয়ে গেল, একটাও খুঁজে পাওয়া গেল না। আমরা পালাবো কেন? আমাদের শক্তি দেশের জনগণ। আবারও আন্দোলনের নামে সন্ত্রাস শুরু করলে তাদের পালিয়ে যেতে হবে। ওবায়দুল কাদের বলেন, বিএনপিকে নিশ্চিহ্ন করতে আওয়ামী লীগের দরকার নেই, তাদের নেতিবাচক রাজনীতি যথেষ্ট। নির্বাচনে না এসে বিএনপি যে মস্ত বড় ভুল করেছে তার মাসুল তাদের দিতে হবে। রাফা ছেড়ে পালিয়েছেন তিন লাখ ফিলিস্তিনি। ইসরায়েলি আগ্রাসনের কারণে বাধ্য হয়ে গাজা থেকে দশ লাখ মানুষ রাফা শহরে আশ্রয় নিয়েছিলেন, কিন্তু সেখানেও হামলা চালানোর ঘোষণা দিয়েছে দখলদার ইসরায়েল। এমন অবস্থায় শহরটি ছেড়ে অন্তত তিন লাখ মানুষ পালিয়ে গেছেন। ফিলিস্তিনের জাতিসংঘের ত্রাণ সংস্থা ইউএনআরডব্লিউ এর বরাত দিয়ে রোববার রাতে মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। এদিকে আন্তর্জাতিক সতর্কবার্তা সত্ত্বেও রাফায় আক্রমণ করবার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েলি দখলদার বাহিনী। আন্তর্জাতিক সম্প্রদায় বলছে, লাখো লাখো ফিলিস্তিনের আশ্রয়স্থল হয়ে ওঠা ওই শহরে আক্রমণ হবে খুবই বিপর্যয়কর অবস্থা। এর আগে গত এগারোই মে রাফা ছাড়তে ফিলিস্তিনিদের নির্দেশনা দেয় ইসরায়েলি বাহিনী। ব্যাপক আকারে সামরিক অভিযানের লক্ষ্যেই এই নির্দেশনা দিয়েছে তারা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেন, এখানে হামাসের শীর্ষ নেতা এবং বাহিনী রয়েছে। উল্লেখ্য, গত বছরের সাতই অক্টোবর থেকে ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত পঁয়ত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আটাত্তর হাজার সাতশো পঞ্চান্ন জন ফিলিস্তিনি।